আমার দেবালয়ে গোপাল সেবার পর যে প্রসাদগুলো থাকে কলার, আর কলা ছাড়ানোর পর কলার খোসাগুলো থাকে, সেগুলো আমি একদম টান মেরে ফেলে দিই না। দেখুন, আমি এগুলোকে নিয়ে হাফ লিটার জলে ভিজিয়ে রাখি। দেখুন, কলাগুলো সবসময় তো প্রসাদ খাওয়া হয়ে ওঠে না, সেই জন্য গোপাল সেবার পর আমি সব কলার খোসা, কলা এগুলোকে বিকালবেলায় এসে তুলে এইভাবে ভিজিয়ে রাখি। এইবার 24 ঘন্টা ভিজতে থাকে। তারপর সেগুলো 24 ঘন্টা ভেজার পর নিয়ে চলে আসি আমি আমার ছাদ বাগানে। দেখুন, ছাদ বাগানে নিয়ে এসেছি। তারপরে দেখুন, কলা গাছ লাগিয়েছি আমি বস্তায়। আমার ছাদ বাগানে কলা গাছ পটাশ সমৃদ্ধ সার পছন্দ করে, পটাশিয়াম। তা পটাশিয়াম আমি রাসায়নিক পটাশ সার রাসায়নিক কিনি না, এইভাবে কলার খোসাগুলো দিই, জলটা ছেঁকে নিই, এগুলো আবার ভিজিয়ে দেবো। তারপরে এর সঙ্গে দু মগ জল মেশাই। এইভাবে সরাসরি দিই না, দু মগ জল মেশাই, কারণ এতে একটু মিষ্টি টিষ্টিও দেওয়া ছিল ঠাকুরকে। এইভাবে মিশিয়ে আমি কলা গাছে দিই। আর অতিরিক্ত যেগুলো থাকে কলা গাছে দেওয়ার পরে অতিরিক্ত থাকলে আমি যে করবী গাছ ফুল আসছে আবার নতুন করে, কারণ পটাশ সার তো ফুল ফল আনতে সাহায্য করে, আর কলা গাছ খুব পছন্দ করে। এই দেখুন আমার কলা গাছ।